এবার মিড ডে মিলে চালু হলো নূতন নির্দেশিকা। ভাত, ডাল, তরকারি ছাড়াও এবার ছাত্রছাত্রীদের মুখে আসতে চলেছে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। তো বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়ে নূতন কিন্তু ঘোষণা করা হয়েছে। কি কি জানানো হয়েছে, ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিলে কী কী নূতন খাবার দেওয়া হতে পারে, এই বিষয়ে নূতন কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার মিড ডে মিলে মিলবে সুস্বাদু সব খাবার, প্রকাশ্যে এলো নূতন নির্দেশিকা। তো বুঝতেই পারছেন বর্তমানে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে। এবার মিড ডে মিলে শুধু ভাত তরকারি নয়, সঙ্গে আরও অনেক রকমের সুস্বাদু খাবার কিন্তু দেওয়া হবে। একদম নূতন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। চলুন বর্তমানে কি কি আপনারা পেতে পারেন বা মিড ডে মিলে নূতন কী নির্দেশিকা জারি হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে বহু বছর আগে স্কুলের পড়ুয়াদের জন্য চালু করা হয়েছিল মিড ডে মিল। পড়ুয়াদের পুষ্টির কথা ভেবে এই প্রকল্প চালু করেছিল সরকার। মিড ডে মিলে মরশুমি ফল, বিশুদ্ধ জল এবং বিভিন্ন খাবার দেওয়ার কথা উল্লেখ রয়েছে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 সালে। তো বুঝতে পারছেন এই যে মিড ডে মিল, এই মিড ডে মিল প্রকল্পে মরশুমি ফল অর্থাৎ যে সিজনে যে ধরনের ফল হয়, বিশুদ্ধ জল সহ বিভিন্ন ধরনের খাবারের কথা কিন্তু উল্লেখ রয়েছে। জাতীয় যে খাদ্য নিরাপত্তা আইন 2013 তাতে কিন্তু এটা উল্লেখ করা রয়েছে। এবার নূতন নির্দেশিকা জারি হলো এই বিষয়টিকে নিয়ে। তো বুঝতে পারছেন এবার থেকে কিন্তু আবারও নূতন নির্দেশিকা জারি হয়েছে এই মিড ডে মিলে খাবার দেওয়া নিয়ে। নূতন খাবার কিন্তু পেতে চলেছে পড়ুয়ারা। তো কি বলা হয়েছে? তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে মিড ডে মিল নিয়ে নয়া আপডেট বা নূতন আপডেট। বলা হয়েছে স্কুলের পড়ুয়াদের মিড ডে মিলে বিভিন্ন ধরনের খাবার দেওয়ার নিয়ম থাকলেও তা অনেক সময় একঘেয়ে হয়ে যায়। অনেক পড়ুয়ার কাছেই সেই খাবার মাঝে মাঝে বিস্বাদ মনে হয়। বরাদ্দের অভাবে পড়ুয়াদের ভাগ্যে ভাত, ডাল, তরকারি ছাড়া বিশেষ কিছু জোটে না। অর্থাৎ টাকার অভাবে পড়ুয়াদের ভাগ্যে কিন্তু ভাত, ডাল, তরকারি ছাড়া তেমন কিছু খাবার জোটে না। মাঝে মাঝে ডিম দেওয়া হয়, তবে সেই ডিমের খরচ জোগাড় করতেও নাস্তানাবুদ হতে হয় শিক্ষক শিক্ষিকাদের। তো বুঝতেই পারছেন টানাপোড়েনের মধ্যে কিন্তু এই মিড ডে মিল প্রকল্পকে চালানো হচ্ছে। তবে এবার এই প্রকল্পে দারুণ একটি ঘোষণা চলে এসছে। দেখুন বলা হয়েছে এই আবহে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মিড ডে মিলের তিথি ভোজনের, দেখুন বলা হয়েছে মিড ডে মিল তিথি ভোজন আয়োজনের নির্দেশ দেওয়া হলো। তো বুঝতে পারছেন মিড ডে মিলে কিন্তু নূতন একটি প্রকল্প বা নূতন একটি সংস্করণ করা হয়েছে, যেটাকে মিড ডে মিল তিথি ভোজন বলা হচ্ছে, আর এর কিন্তু আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। তো কি এই তিথি ভোজন? দেখুন এখানে বলা হয়েছে তিথি ভোজনের আয়োজন করে ব্যবস্থা করতে হবে বিভিন্ন স্বাদের খাদ্যের। তবে তিথি ভোজনের নির্দেশ দেওয়া হলেও বাড়ানো হয়নি বরাদ্দ। অর্থাৎ এই যে তিথি ভোজন হবে এর জন্য যে টাকা লাগবে সেই টাকা কিন্তু এখনও বাড়ানো হয়নি। দেখুন বলা হয়েছে উল্টে মাথাপিছু বরাদ্দ কমানো হয়েছে। এই অবস্থায় কিভাবে তিথি ভোজনের আয়োজন সম্ভব হবে তা নিয়ে উঠছে প্রশ্ন।
পাশাপাশি বলা হয়েছে দেখুন, তিথি ভোজনের মাধ্যমে এলাকার ভিত্তিতে বিশেষ তিথি অথবা পুণ্যতিথি উপলক্ষে সুস্বাদু খাবার শিশুদের মুখে তুলে দেওয়ার কথা জানানো হয়েছে। অর্থাৎ যে মরশুমে যে তিথি রয়েছে বা পুজো রয়েছে সেই উপলক্ষে স্কুলে সেই ধরনের খাবার, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করা হবে এবং সেগুলো খাওয়ানো হবে, এমনই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে ঘোষণা হলেও কিভাবে অর্থ সংস্থান হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে। অর্থাৎ এখনও পর্যন্ত এই যে মিড ডে মিলের টাকা সেটা তো বাড়ানো হয়নি, ফলে কিভাবে এই প্রকল্পকে চালানো যাবে বা এই ধরনের ঘোষণাকে বাস্তবায়ন করা যাবে সেই নিয়ে প্রশ্ন উঠছে। তবে নির্দেশিকা মেনে যদি তিথি ভোজনের আয়োজন করা হয় তাহলে মিড ডে মিলে আগামী দিনে পড়ুয়াদের মুখে সুস্বাদু খাবার উঠতে চলেছে বলাই বাহুল্য বা বলা যায়। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই যে তিথি ভোজনটা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে যে সমস্ত স্কুলের পড়ুয়ারা রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, তাদের মুখে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সুস্বাদু খাবার উঠবে। তো এখনও পর্যন্ত এই প্রকল্পের বরাদ্দ বাড়ানো হয়নি, ফলে এই মুহূর্তে হয়তো এই যে তিথি ভোজনের আয়োজনটা নাও হতে পারে। তবে আশা করা যাচ্ছে শীঘ্রই সরকার কিন্তু এই মিড ডে মিল প্রকল্পের দিকে লক্ষ্য দেবে এবং এই প্রকল্পের বরাদ্দ বাড়াবে, যাতে করে ছাত্রছাত্রীদের মুখে এই প্রকল্পের সুবিধা তুলে দেওয়া যায় বা এই ধরনের সুবিধা বা খাবারের সুবিধা তুলে দেওয়া যায়। তো বর্তমানে আপনাদের বাড়িতে কোনো ছাত্রছাত্রী রয়েছে কিনা, যদি থাকে সে কোন ক্লাসে পড়ছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।